বর্ষাকালে গ্রামেগঞ্জে সাপের কামড়ে মৃত্যু যেন খুব সহজ ব্যাপার। এই সময় প্রবল বৃষ্টিতে গ্রাম্য এলাকায় যখন মাঠঘাট একাকার হয়ে যায়, তখন মানুষের সাথে সাপের যেন সহাবস্থান চলে। যে কোনো অসতর্ক মুহূর্তে, এমনকি ঘুমের ঘোরেও মানুষ সাপের কামড়ে আক্রান্ত হয়। আর বিষাক্ত সাপের বিষ এতটাই মারাত্মক হয় যে এক কামড়ে যতটা বিষ নির্গত হয় তা একজন না, বেশ কয়েকজনের মৃত্যু ঘটাতে পারে। কত প্রাণ যে এভাবে অকালে ঝরে যায় তার হিসেব নেই। বাস্তবিকই হিসেব নেই, কারণ আমাদের দেশে সাপের কামড়ে মৃত্যুর হিসেব বড়ই গোলমেলে। সারা পৃথিবীতে প্রতি বছর সাপের কামড়ে এক লক্ষেরও বেশি মানুষ মারা যায়, আর আমাদের দেশে প্রায় পঞ্চাশ হাজার মানুষ প্রতি বছর মারা যায়। এই অকালে ঝরে যাওয়া প্রাণগুলোর প্রতি আমাদের কিন্তু দায়বদ্ধতা আছে। কেন এদের বাঁচানো গেল না? শুধু মৃত্যুই নয়, প্রতি বছর আরও বেশি সংখ্যক মানুষ সাপের কামড়ে পক্ষাঘাতগ্রস্ত হয়। কেন ঠিক সময় সাপের বিষের প্রতিষেধক পাওয়া গেল না? সমস্যাটা ঠিক কোথায়? সমস্যাটা হলো চাহিদার তুলনায় যোগান কম। সাপের বিষের প্রতিষেধক তৈরি করা যথেষ্ট কঠিন। এখনও প্রায় শতাব্দী প্রাচীন পদ্ধতিতে প্রতিষেধক তৈরি হয়। সাপের বিষ থেকেই তার প্রতিষেধক তৈরি হয়। আর একটা সমস্যা হলো সাপের প্রজাতি অনুযায়ী বিষের ধরনও আলাদা। যেমন গোখরো সাপের বিষের প্রতিষেধক চন্দ্রবোলা সাপের বিষে ঠিকভাবে কাজ করবে না। প্রতিষেধক তৈরির প্রথম ধাপে এইসব বিষধর সাপের বিষ সংগ্রহ করতে হয়। গবেষকরা নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে অত্যন্ত বিপজ্জনক এই কাজ করেন। বিষ সংগ্রহ করে সেটার কার্যকারিতা অক্ষুণ্ণ রাখতে কম তাপমাত্রায় তা সংরক্ষণ করতে হয়। এই বিষ পরিমিত মাপে সুস্থ ঘোড়া বা ভেড়ার দেহে ইনজেক্ট করা হয়। কয়েক সপ্তাহ পর পর এই ইনজেকশন দেওয়া হয়। কিছুদিন পর রক্তে যথেষ্ট পরিমাণ অ্যান্টিবডি তৈরি হলে সাধারণত ঘাড়ের কাছে মোটা শিরার থেকে চার থেকে পাঁচ লিটার রক্ত বার করে নেওয়া হয়। প্রতি দু সপ্তাহে একবার রক্ত বার করা হয়। এই রক্ত থেকে রক্তরস আলাদা করা হয়। তারপর রক্তরস থেকে অ্যান্টিবডি বার করা হয়। এরপর অ্যান্টিবডি পরিশোধন করা হয়, তবেই বিষ প্রতিষেধক তৈরি হয়। অনেক সময় বেশ কয়েক ধরনের সাপের বিষের সংমিশ্রণ থেকে প্রতিষেধক তৈরি করা হয়, যাতে সেটা যে কোনো ধরনের সাপের কামড়ের চিকিৎসায় কাজে লাগানো যায়। এই পদ্ধতি যথেষ্ট ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। প্রতিষেধকের সংরক্ষণও বিশেষভাবে করতে হয়। সেটা তৈরি থেকে প্রয়োগ অবধি রেফ্রিজারেটরে রাখতে হয়। যখন শহর থেকে অনেক দূরের গ্রামে কোনো দরিদ্র মানুষ সাপের কামড়ে আক্রান্ত হচ্ছে, তখন তার কাছে অত্যন্ত কম সময়ের মধ্যে উপযুক্ত প্রতিষেধক সহজলভ্য করা এক কঠিন ব্যাপার। সরকারি সাহায্য ছাড়া এ প্রায় অসম্ভব। বেশিরভাগ সময় প্রতিষেধক একবার না, বারবার প্রয়োগ করতে হয়।
এছাড়া প্রতিষেধক সবার জন্য কার্যকর নয়। এর কার্যকারিতা নির্ভর করে বিষের ধরন ও রোগীর শরীরের উপর। অনেক সময় এটি দেরিতে কাজ করে, ফলে রোগী মারা যেতে পারে। তাই বিকল্প পদ্ধতি খোঁজা অত্যন্ত জরুরি। এ নিয়ে গবেষণাও তুলনামূলকভাবে কম হচ্ছে, কারণ বিভিন্ন দেশের সরকারের এই সমস্যার প্রতি উদাসীনতাও রয়েছে। তবে কি এভাবেই প্রতি বছর অকালে মানুষ প্রাণ হারাবে? অকালে তাজা প্রাণ আকস্মিক ঝরে যাবে বা পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়বে? যেখানে এআই বিজ্ঞানের বিভিন্ন শাখার গবেষণাকে প্রভাবিত করেছে, সেখানে এআই কি এই ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে না? সম্প্রতি কিছু আশার আলো শোনা যাচ্ছে। আমেরিকান বায়োকেমিস্ট ডেভিড বেকার ও তার টিম artificial intelligence বা এআই কাজে লাগিয়ে অনেক সহজে সাপের বিষের প্রতিষেধক বানানোর কাজ করছেন। ডেভিড বেকার দু হাজার চব্বিশের কেমিস্ট্রির nobel prize পেয়েছেন গুগল ডিপ মাইন্ডের ডেমিস হাসাবিস এবং জন মাইকেল জাম্পারের সাথে যৌথভাবে। এরা তিনজনেই এআই এর সাহায্যে প্রোটিন অণুর রহস্যভেদে কাজ করে চলেছেন। এখন বুঝে নেওয়া যাক প্রোটিন অণুর গঠন নিয়ে গবেষণা আর সাপের বিষের প্রতিষেধক কিভাবে সম্পর্কযুক্ত। আসলে সাপের বিষেও থাকে প্রোটিন অণু, আর প্রতিষেধকেও থাকে প্রোটিন অণু।
বিজ্ঞানীদের প্রচেষ্টা চলছে কিভাবে খুবই সক্রিয় প্রতিষেধক প্রোটিন অণু গবেষণাগারে জীবাণুর সংশ্লেষ ঘটিয়ে তৈরি করা যায়। তাহলে প্রতিষেধক তৈরিতে ঘোড়া বা ভেড়ার প্রয়োজন হবে না, অনেক সহজ হয়ে যাবে পদ্ধতি।
এই ডিজাইন করা প্রোটিন অণু পশুর দেহের অ্যান্টিবডির তুলনায় সাইজে অনেকটা ছোট, তাই সেটা দ্রুত শরীরে ঢুকে কাজ করতে শুরু করতে পারবে। এমনকি বিজ্ঞানীরা আশাবাদী যে গবেষণাগারে তৈরি প্রোটিন প্রতিষেধককে রেফ্রিজারেটরে রাখার প্রয়োজন পড়বে না। তৈরি পদ্ধতি সরল হলে, সংরক্ষণ সহজ হলে প্রতিষেধকের দামও অনেক কম হয়ে যাবে, যোগানও বেড়ে যাবে এবং দূর দূরান্তে পৌঁছে দেওয়া যাবে অনেক সহজে। পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ ডেভিড বেকার এবং তার টিম নেচার পত্রিকায় এক গবেষণাপত্র প্রকাশ করেন। এই গবেষণাপত্রে তারা দেখিয়েছেন যে গবেষণাগারে তৈরি প্রতিষেধক কিভাবে কোবরা, মাম্বা বা অ্যাডার মতো সাপের মারাত্মক বিষ, যা থ্রি ফিঙ্গার টক্সিন নামে পরিচিত, তাকে প্রশমিত করতে পারে। তারা প্রথমে কিছু ইঁদুরকে যথেষ্ট পরিমাণ সাপের বিষের ইঞ্জেকশন দেন, তারপর এদের ওপর তাদের তৈরি protein binder প্রয়োগ করেন। দেখা যায় প্রতিটা ইঁদুর বেঁচে আছে। যা একসময় অসম্ভব ভাবা হচ্ছিল তা সম্ভব হতে চলেছে। প্রোটিন বাইন্ডারও এক ধরনের প্রোটিন অণু, যা বিষের প্রোটিন অণুর খাঁজে খাঁজে ঢুকে গিয়ে সেটাকে আটকে দেবে আর কোনো বিষক্রিয়া ঘটতে দেবে না। protein binder ডিজাইন করতে ডেভিড বেকারের টিম এআই ব্যবহার করেছেন। তারা rfdiffusion নামে এক মেশিন লার্নিং প্ল্যাটফর্ম তৈরি করেছেন। এই প্ল্যাটফর্মটা মিড জার্নি বা ড্যালির মতো এআই দিয়ে ছবি তৈরি করতে পারে।
তবে এটা প্রোটিন অণুর আকৃতি কল্পনা করে সেটা থ্রিডি ছবি তৈরি করে দেয়। শুধু তাই নয়, মেশিন লার্নিং কাজে লাগিয়ে প্রোটিন অণুর সম্ভাব্য অ্যামিনো অ্যাসিড বিন্যাস বলে দেয়। তখন বিজ্ঞানীরা সেই প্রোটিন অণু সংশ্লেষ করার চেষ্টা করেন। নতুন প্রোটিন তৈরি করে সাপের বিষের প্রতিষেধক বানানোর কাজ বিজ্ঞানীদের একটি বড় সাফল্য। ডেভিড বেকার এবং তার টিমের এই আবিষ্কার ভবিষ্যতে অনেক মানুষের প্রাণ বাঁচাতে সাহায্য করবে। আমরা সবাই অপেক্ষা করছি কবে এটা ওষুধের দোকানে সহজেই পাওয়া যাবে এবং সাপের কামড়ে আর কোনো প্রাণ অকালে ঝরে যাবে না।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরম আরও আকর্ষণীয় ভিডিও আসছে আগামী দিনে।